বড় বড় কর্পোরেট প্রতিষ্ঠান ও ব্যবসায়ীদের প্রতারণার ফাঁদে ফেলে কোটি কোটি আত্মসাৎকারী মহাপ্রতারক ইসাহাক আলী মনির দৃষ্টান্তমূলক শাস্তি ও পাওনা টাকা ফেরতের দাবি জানিয়েছেন ভুক্তভোগী ব্যবসায়ীরা। মঙ্গলবার দুপুরে বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের মিলনায়তনে আয়োজিত সংবাদ সম্মেলনে এ দাবি জানানো হয়। ব্যবসায়ীরা জানান, ইসাহাক আলী মনি একজন মহাপ্রতারক। কখনো কর্পোরেট হাউসের মালিক, কখনো ডায়াগনস্টিক সেন্টারের মালিক, কখনো হাসপাতালের মালিক, আবার কখনো সংবাদপত্রের মালিক সেজে অফিস ডেকোরেশনের নামে আসবাবপত্র, এসি, ফ্রিজ, ফ্যান সহ অফিস সাজানোর প্রয়োজনীয় জিনিসপত্র বাকিতে নিয়ে আর টাকা দেয় না। টাকা চাইলে নানা তালবাহানা করতে থাকে, মামলা করতে বলে। তার এই প্রতারণার ফাঁদে অনেক ব্যবসায়ী আজ নিঃস্ব হয়ে বিচারের আশায় দাঁড়ে দাঁড়ে ঘুরছেন।
আমরা ভুক্তভোগী ব্যবসায়ীরা কোটি কোটি টাকা পাওনাদার। সে এরকম প্রতারণার কারণে 2016, 17, 19 ও 22 সালে বিভিন্ন মেয়াদে জেল খেটেছে। 2024-এ জেল থেকে এসে আবার এই প্রতারণা শুরু করে। এখানে কিছু গুন্ডা সন্ত্রাসী বাহিনী ওখানে পুষে রেখেছে, যারা বিভিন্নভাবে আমাদের লোকজন গেলে ওখানে হুমকি ধামকি দিচ্ছে এবং আমাদেরকে ওই প্রতিষ্ঠানে ঢুকতে দিচ্ছে না।
ব্যবসায়ীরা জানান, ইসাকের গ্রামের বাড়ি কখনো কুষ্টিয়া, কখনো পাবনা, কখনো সিরাজগঞ্জ বা দেশের বিভিন্ন অঞ্চলে বলে থাকেন। প্রকৃত ঠিকানা কখনোই ব্যবসায়ীদের উল্লেখ করেন না। ঢাকায় নিজ কার্যালয়ের ঠিকানা কাউকে দেন না। তবে মাঝে মধ্যে বড় ফ্ল্যাট নিয়ে অফিস সাজানোর নামে এসব প্রতারণা করে আসছে দীর্ঘদিন ধরে। তার প্রতারণার ফাঁদে ছোট ব্যবসায়ীরাই শুধু নয়, বড় corporate house, Grameen phone, Autobi, fridge, AC সরবরাহকারী ব্যবসায়ীরাও সর্বশান্ত। তার চটকদার কথাবার্তায় সকলেই কনফিউজড হয়ে যায়, আর এ সুযোগেই প্রতারণা করে আসছে ইসাহাক আলী মনি। ধুরন্ধর এই প্রতারকের কাছে ভুক্তভোগী ব্যবসায়ীরা কোটি কোটি টাকা পাওনাদার। অবিলম্বে এই প্রতারককে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন ব্যবসায়ীরা।
প্রয়োজনীয় জিনিসপত্র বাকিতে নিয়ে আর টাকা দেয় না। টাকা চাইলে নানা তালবাহানা করতে থাকে, বলে মামলা করতে। তার এই প্রতারণার ফাঁদে অনেক ব্যবসায়ী আজ নিঃস্ব হয়ে বিচারের আশায় দাঁড়ে দাঁড়িয়ে ঘুরছে।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।